আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এরকম ইলেকট্রিক কেটেল কিন্তু আমাদের সবার বাসায় একটা করে আছে। আর শীতকালে তো এরকম ইলেকট্রিক কেটেলের ব্যবহার অনেকটাই বেড়ে যায়, কারণ খুব সহজে এটাতে পানি গরম করা যায়, চা বানানো যায়, আর অনেক রেসিপিও কিন্তু করা যায়। তো এই তো আমার ইলেকট্রিক কেটেলটা কিন্তু অনেকটাই ময়লা হয়ে গেছে ইউজ করতে করতে। তো এটাকে আজকে আমি একটু ডিপ ক্লিন করে নিব পুরোটাই। তো আজকে শেয়ার করব আমি কিভাবে সঠিকভাবে ইলেকট্রিক কেটেলটাকে পরিষ্কার করে নিই। তো দেখা যাক। তো এখানে পরিষ্কার করে নেওয়ার জন্য এখানে একটা চামচ আমি খাবার যে সোডা আছে সেটা নিয়েছি, আর একটা চামচ নেব ভিনেগার। তো যে কোনো কিছুই ভালো করে ক্লিন করার জন্য, ডিপ ক্লিন করার জন্য কিন্তু ভিনেগার আর খাবার সোডার তুলনাই হয় না। তো পরিমাণ মতন পানি দিয়ে হচ্ছে এটাকে আমি একটু ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই তো আমার ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। আর অনেক সময় দেখা যায় অনেকে চা বানায় বা অনেকটা ইউজ করতে করতে ভিতরে একটা আস্তরণ পড়ে যায়। তো ভিনেগার আর খাবার সোডা দিয়ে যদি এভাবে ক্লিন করে নেওয়া যায় ওটা কিন্তু উঠে যায়। তবে এটাকে ক্লিন করার সময় কিন্তু একটু সতর্কভাবে করতে হবে, কারণ এই জায়গাটাতে যদি পানি যায় তাহলে কিন্তু ইলেকট্রিক কেটেলটা নষ্ট হওয়ার একটা ভয় থাকে। তো এখানে কিন্তু আপনার যে কোনো বোতলের মুখ বা যে কোনো কিছু দিয়ে এটাকে আটকিয়ে নিতে পারেন, অথবা আমার মতন এই যে খুব সাবধানভাবে এটাকে ক্লিন করে নিতে পারেন। তো এখানে আমি একটু যে লিকুইড আছে ডিশওয়াশার সেটা দিয়ে ভালো করে চারপাশটা পরিষ্কার করে নিব। আর আপনি যদি এইভাবে ইলেকট্রিক কেটেলটা পরিষ্কার করেন তাহলে কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। অনেকেই আছে ভয় পায় ইলেকট্রিক কেটেল কীভাবে আর কি পরিষ্কার করবে। তো এই সাবধানতা অবলম্বন করলে কিন্তু ইলেকট্রিক কেটেল নষ্ট হওয়ার কোনোই ভয় থাকে না। তো আমি খুব সাবধানভাবেই কিন্তু এটাকে ক্লিন করে নিচ্ছি। আর এখন ভিতরের সাইডটাকেও ক্লিন করে নিব ডিশওয়াশার দিয়ে। তো এভাবে করে আমি খুব সুন্দর করে চারপাশটা সব জায়গায় মেঝে ঘষে নিয়ে নেব। আর যখন এটাকে আমি পানি দিব, এটাকে আমি লম্বালম্বিভাবেই হচ্ছে এটাতে আমি ওয়াশ করে নেব, যাতে করে নিচে পানিটা না ঢোকে। তো এই দিকটা একটু খেয়াল করে রাখতে হবে। অনেকেই হয়তো আমরা এটা জানি, তবে আমি এই ভিডিওটা করেছি যারা জানেন না তাদের জন্য। আর এই ইলেকট্রিক কেটেলটা কিন্তু অনেকেই হচ্ছে যারা ভ্রমণে যায় তারা কিন্তু নিয়ে যায়, কারণ এটাতে কিন্তু অনেক কিছুই করা যায়, চা বানানো থেকে শুরু করে ডিম সেদ্ধ করা, নুডলস রান্না করা, আর অনেক রেসিপিও কিন্তু করা যায়। তো করতে করতে অনেক সময় কিন্তু এটা আস্তরণ পড়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ভিনেগার অথবা খাবার সোডা দিয়ে খুব সুন্দর করে ডিপ ক্লিন করে নিতে পারেন। আর এই যে এই জায়গাটাও কিন্তু অনেকটাই ময়লা হয়ে গেছে, তো এটাকেও আমি ভিজা একটা স্পঞ্জ দিয়ে খুব ভালো করে ওয়াইপ করে নিব। আর এই মাঝখানটাতেও কিন্তু কিছুতেই পানি লাগানো যাবে না, তবে এখানেও পানি লাগালে কিন্তু এটা নষ্ট হওয়ার একটা চান্স আছে। তো এই জায়গাটা যদি শুধু একটু সাবধানতা অবলম্বন করেন তাহলে কিন্তু খুব সুন্দর করেই এটাকে ক্লিন করে নেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আর এখন আমি তারটাকেও একটু ওয়াইপ করে নিচ্ছি, এটাও কিন্তু অনেকটাই ধুলোবালি পড়ে একদম ময়লা হয়ে গেছে। আর এভাবে দেখেন কত সহজভাবে এটাকে আমি ক্লিন করে নিলাম। তো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, সেই সাথে আমার চ্যানেলে যদি আপনারা আজকে নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। আর এই যে এখন দেখে মনে হচ্ছে যে ইলেকট্রিক কেটেলটা একদম নতুন হয়ে গেছে। তো আমি একটা পরিষ্কার কিচেন টাওয়াল দিয়ে এটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই জায়গাটাতে কিন্তু একদমই পানি ঢুকতে দেইনি। তো এখন দেখে মনে হচ্ছে যে এই ইলেকট্রিক কেটেলটাকে আমি এইমাত্র কিনে নিয়ে আসছি। তো কোনো কিছু যখন পরিষ্কার করি তখন যদি সেটাকে দেখি তখন কিন্তু আসলে খুবই মনটাই ভালো হয়ে যায়। আর এই তো এভাবে করে আমি খুব ভালো করে মুছে নিলাম যাতে করে কোনো পানি না থাকে। আর এটা এখন ব্যবহারের জন্য একেবারেই রেডি। তো আমি হচ্ছে এখন এটাতে একটা রেসিপি করে দেখাবো। তো আমি এখন বানাবো হচ্ছে মাসালা টি। খুব সহজেই কিন্তু ইলেকট্রিক কেটেলে চা বানানো যায়। আর এই যে এটাতে কিন্তু এখন আমার চেহারাটাই দেখা যাচ্ছে। তো এখন আমি মাসালা টি আর কি বানাবো। তো এখানে আমি মাসালা টির জন্য পরিমাণ মতন এখানে এই যে পানি দিয়ে দিলাম। আর এখন মাসালা টি বানানোর জন্য আমি কিছু মশলা রেডি করে নেব। এখানে আমি নিয়েছি 2টা এলাচ, এক টুকরো দারচিনি, 2টা লবঙ্গ, 4টা গোলমরিচ, একটু তেজপাতা, আর নিয়েছি কিছু মিষ্টি জিরা। তো এটাকে দিয়ে আমি পুরো মশলাটাকে দিয়ে আমি একটু ফুটিয়ে নিব। 2 মিনিট ফোটানোর পরে হচ্ছে আমি একটা চামচ এখানে চা পাতা দিয়ে দিলাম। তো এটাকেও আমি আরেকটু ফুটিয়ে নিব। আর আমি এখানে বানাবো দুধ চা, দুধ মশলা চা। তো এই যে এখানে আমি আমার পছন্দ মতন পরিমাণ মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এখানে আমি সুইটনার একটু ব্যবহার করছি, যেহেতু প্রতিদিন চা খাই, প্রতিদিন কিন্তু চিনিটা খাওয়া একেবারেই ঠিক না, সো সেই কারণে আমি একটু সুইটনার দিয়ে দিলাম। তো এখন আমি 2 চা চামচের মতন একটু চা দিয়ে দুধটাকে একটু গুলিয়ে নেব। একসাথে কিন্তু সব চা দিব না, কারণ একসাথে যদি সবটা চা দিয়ে দিই তাহলে কিন্তু দুধটা ভালো করে মিশবে না, চাটা একটু ছাকড়া ছাকড়া হয়ে যাবে। তো অল্প একটু দুধ দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ওইটা মেশানোর পরে আমি এই তো পুরোটা চা দিয়ে দিলাম। আর এখন দেখেন যে আমার চায়ের কালারটা কতটা সুন্দর এসেছে। আর এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।